বিশ্ব মানচিত্রে সিরিয়া ভূখণ্ডের গুরুত্ব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বক্তব্য কি, আমরা এই সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে জানতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন সূরা আম্বিয়া আয়াত নম্বর 71, ওয়ানাজ্জাইনাকুম ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানাজ্জাইনাকুম, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নাজাত দিলাম, মুক্তি দিলাম, ওয়া লূতান, এবং ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা লূত আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে এবং লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্ত করেছেন। মাদায়েন তথা ইরাকে নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছে, আল্লাহ তাআলা বলছেন আমি ইব্রাহিমকে সেখান থেকে নাজাত দিয়েছি, লূতকেও নাজাত দিয়েছি। তাদেরকে নাজাত দেওয়ার পর, মুক্ত করার পর কোথায় পাঠিয়েছেন? ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, সেই ভূমির দিকে পাঠিয়েছি। হিজরত করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এমন এক ভূমির দিকে, বারাকনা ফিহা লিল আলামিন, যেই ভূমিকে, যেই ভূখণ্ডকে আমি বিশ্ববাসীর জন্য বরকতময় করেছি। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা, বরকতময় সেই ভূমি কোনটা? তাফসীর ইবনে কাসির সূরা আম্বিয়া 71 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম ইবনে কাসির লিখতেছেন, ইয়াকুলু তাআলা মুখবিরান আন ইব্রাহিম, আল্লাহ তাআলা এই আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে সংবাদ দিয়ে বলতেছেন, আন্নাহু সাল্লামাকুল্লাহু মিন নারি কওমিহি ওয়া আখরাজাহু মিন বাইনি আযহুরিহিম মুহাজিরান ইলা বিলাদিশ শাম। জালেমদের জুলুম থেকে, আগুন থেকে মুক্ত করে ইব্রাহিম আলাইহিস সালামকে হিজরতকারী হিসেবে শাম দেশে পাঠিয়েছে। বিলাদি শাম ইলাল আরদিল মুকাদ্দাসাতি মিনহা। আর এই বিলাদি শাম হলো সমগ্র বিশ্বের মধ্যে পবিত্র একটি ভূখণ্ড। শাম বলতে কোন অঞ্চলকে বোঝায়? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শামের আলোচনা করেছেন। শাম বলতে বর্তমান পৃথিবীর চারটা রাষ্ট্র, একটি হলো সিরিয়া, আরেকটি ফিলিস্তিন, আরেকটি জর্দান, আরেকটি লেবানন। এই চারটা রাষ্ট্রকে শাম বলে আখ্যায়িত করা হয়। তাফসিরের মধ্যে শাম বলা হয়েছে এই চারটা রাষ্ট্রকে। আল্লাহ নবী হাদিসেও যে শাম বলে আখ্যায়িত করেছেন, এই চারটা রাষ্ট্রকে আখ্যায়িত করেছে। কোরআনের আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালি সুলাইমানার রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। হযরত সুলাইমান সালামের সিংহাসনের কথা বলেছেন আল্লাহ তাআলা। সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন এই আরদিল্লাতি বারাকনা ফিহা, আল্লাহ বলছেন বরকতপূর্ণ ভূমি এই শাম অঞ্চলের উপর দিয়ে বিচরণ করেছে চলেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম সমগ্র পৃথিবীর বাদশা ছিলেন, কিন্তু এই শাম অঞ্চল ছিল তার জন্য রাজধানী। হযরত সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম ফিলিস্তিন সিরিয়াকে কেন্দ্র করে পুরো বিশ্ব পরিচালনা করেছেন। এই ফিলিস্তিন সিরিয়াতে অসংখ্য নবী আগমন করেছে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম। হযরত মূসা আলাইহিস সালাম এই শাম অঞ্চলেই যুদ্ধ জিহাদ করেছে কাফেরদের বিরুদ্ধে। তালুত জালুতের যে যুদ্ধ হয়েছে এই শাম অঞ্চলে, অসংখ্য লক্ষাধিক নবী এই শাম অঞ্চলে আগমন করেছে। কত গুরুত্বপূর্ণ। তাওরাত কিতাব নাজিল হওয়া, ইনজিল কিতাব নাজিল হওয়া এই শাম অঞ্চলেই হয়েছে। জাবুর কিতাব নাজিল এই শাম অঞ্চলেই হয়েছে। তিনটি গুরুত্বপূর্ণ কিতাব এই শাম অঞ্চলে নাজিল হয়েছে, সিরিয়া, ফিলিস্তিন আর এই আশেপাশের অঞ্চলগুলোতে নাজিল হয়েছে। ও মুসলমান, কেন এত গুরুত্বপূর্ণ এই শাম অঞ্চল? পিয়ারা নবী কি বলেছেন হাদিসে? আন ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। একদিন আল্লাহ করে নবী সাহাবায়ে কেরামের মাজমায় বসা দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আয় আল্লাহ, আমাদের জন্য আমাদের শাম ভূখণ্ডকে বরকতপূর্ণ করো, ইয়ামানকে বরকতপূর্ণ করো। ক্বালু ওয়া ফি নাজদিনা, ওখানে নজদ অঞ্চলের কিছু সাহাবী উপস্থিত ছিলেন, তারা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য বরকতপূর্ণ দোয়া করুন। ক্বাল আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। দ্বিতীয়বার আবার দোয়া করলেন আল্লাহর নবী, আয় আল্লাহ, আমাদের ভূখণ্ড শামকে এবং ইয়ামানকে বরকতপূর্ণ করা। ক্বালু ওয়া ফি নাজদিনা, ওই নাজ অঞ্চলের অধিবাসীরা আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদ বরকতপূর্ণ হোক, একটু দোয়া করুন। ক্বালা হুনাকা যালাজিল ওয়াল ফিতান, আল্লাহর নবী বললেন সেখানে তো ফিতনা, ফাসাদ আর ভূমিকম্প হবে। ওয়া বিহা ইয়াতলু কারনু শাইতান, শয়তানের শিং উত্থিত হবে। এক কথা, ওটাকে ফিতনার আখড়া বলা হয়েছে, ওখান থেকে অনেক ফিতনার উৎপত্তি হবে। ইরাকের একটি অঞ্চলকে নজদ বলা হয়, ইরাকের নির্দিষ্ট একটি অঞ্চল আছে যেটার নাম নজদ, ওখান থেকেই খারিজি ফিতনার উৎপত্তি হয়েছে, ওখান থেকেই শিয়া ফিতনার উৎপত্তি হয়েছে। ওই নজদ অঞ্চল থেকেই পরবর্তীতে অনেক ধরনের ফিতনা উৎপত্তি হয়েছে, ভবিষ্যতেও আরো হবে। তবে মুজাহিদরাও সেখানে বিদ্যমান আছে।
হাদিসটি রয়েছে সহিহ বুখারী 1037 নম্বর হাদিস। এই হাদিস থেকে স্পষ্টভাবে জানা যায় পেয়ারা নবী শাম অঞ্চলের জন্য বরকতের দোয়া করেছে। আরেকটা হাদিসে আল্লাহর নবী বলছেন, লা ইয়াজালু মিন উম্মতি উম্মাতুন কাইমাতুন বিআমরিল্লাহি লা ইয়াদুররুকুম মান খাযালাকুম ওয়ালা মান খালাফাকুম হাত্তা ইয়াতিয়াকুম বিআমরিল্লাহ। আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত ইসলামকে বিজয়ী করার জন্য যুদ্ধ জিহাদের মধ্যে, লড়াইয়ের মধ্যে লিপ্ত থাকবে। যারা তাদের ক্ষতি করতে চাইবে ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ ওয়া হুম আলা যালিক। ক্বালা মুআয ওয়া হুম বিশাম। জিজ্ঞাসা, এই গ্রুপটা কারা যারা কিয়ামত পর্যন্ত যুদ্ধ জিহাদের মধ্যে ইসলামকে বিজয়ের জন্য লিপ্ত থাকবে, কারা তারা? হযরত মুআয ইবনে জাবাল এই হাদিসে বলছেন, আল্লাহর নবী বলেছেন ওয়া হুম বিশাম, তারা হলো শাম অঞ্চলের অধিবাসী। এই শাম বলতে ফিলিস্তিন, সিরিয়া। আপনি তাকিয়ে দেখুন, বাংলাদেশ জন্ম হওয়ার আগে থেকেই ফিলিস্তিনের মুসলমানদের সাথে যুদ্ধ জিহাদ, ইসরায়েল, আমেরিকা ফিলিস্তিনের মুক্তিযোদ্ধা মুসলমানদেরকে হত্যা করে আস্তে আস্তে কবজা করে নিয়েছে আর ইসরায়েল রাষ্ট্র গঠন করেছে। সিরিয়া তো যুগের পর যুগ যুদ্ধ চলতেছে, কিন্তু মুক্তিযোদ্ধা ইমানদার মুজাহিদরা কখনোই জালেমদের কাছে, কাফেরদের কাছে মাথা নত করে নাই, আজ পর্যন্ত করে নাই, কিয়ামত পর্যন্ত করবে না, বরং জীবন দিবে, শহীদ হবে, তারপরেও জালেমদের বিরুদ্ধে কালিমার পতাকাকে উড্ডীন রাখবেই রাখবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীর হাদিস এটা সুনানে তিরমিজি, হাদিসটি রয়েছে সহিহ বুখারী 3641 নম্বর হাদিস। আল্লাহর নবী সুনানে তিরমিজিতে আরেকটা হাদিস বলছেন, ইদা ফাসাদা আহলুশ শামি ফালা খায়রা ফিকুম। হে উম্মত জেনে নিও, যখন শাম অঞ্চলের সিরিয়া ফিলিস্তিনের মুসলমানরা খারাপ অবস্থায় থাকবে, ফালা খায়রা ফিকুম, তোমাদের মধ্যে কোনো কল্যাণ থাকবে না, ওদেরকে খারাপ রেখে তোমরা ভালো থাকতে পারবা না। আল্লাহর নবী বলেছেন সুনানে তিরমিজি হাদিস নম্বর 2192। পিয়ারা নবী আরো বলছেন, عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم إذا وقعت الملاحم بعث الله بعثا من الموالي هم أكرم العرب فرسا وأجوده سلاحا। যখন মালাহিম মহাযুদ্ধ বিশ্বযুদ্ধ শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিন আরবের শ্রেষ্ঠ যোদ্ধা এবং উন্নত অস্ত্রশস্ত্রধারীদেরকে সাহায্যকারী হিসেবে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দেবে। ইউআইয়িদুল্লাহু বিহিমুদ্দিন, আল্লাহ তাআলা এই মুজাহিদদের মাধ্যমে দ্বীনকে জিন্দা করবেন, শক্তিশালী করবেন। সেটা কোন অঞ্চল? হাদিসের মধ্যে লেখে এই ফিলিস্তিন সিরিয়া অঞ্চল সেই অঞ্চল যেখানকার মুজাহিদদেরকে আল্লাহ তাআলা মহাযুদ্ধের সময়, বিশ্বযুদ্ধের সময় সাহায্য করবে। ইবনে মাজাহ হাদিস নম্বর 4090। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাম, সিরিয়া, ফিলিস্তিন ভূখণ্ডের ব্যাপারে আরো একটা গুরুত্বপূর্ণ হাদিস বলছেন, ইযা বাআসাল্লাহুল মাসীহ ইবনে মারইয়াম ফায়ানজিলু ইনদাল মানারাতিল বাইদা। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিশ্বযুদ্ধের সময় খলিফাতুল্লাহিল মাহদি তৃতীয় বিশ্বযুদ্ধ করতে থাকবেন, ওই সময় দাজ্জাল আসবে, তাকে হত্যা করার জন্য ইয বাআসাল্লাহু মাসীহ ইবনে মারইয়াম, আল্লাহ তাআলা আসমান থেকে হযরত ঈসা ইবনে মারইয়ামকে পাঠিয়ে দেবেন। ফায়ানজিলু ইনদাল মানারাতিল বাইদা, তিনি কোথায় নামবেন, কোন ভূখণ্ডে নামবেন? ইনদাল মানারাতিল বাইদা শারকিয়া দিমাশকা, দামেস্কের একটি মসজিদের সাদা মিনারওয়ালা মসজিদে তিনি অবতরণ করবেন। জিজ্ঞাসা, ওই মসজিদ কোনটা? ওই মসজিদ হলো এই উমাইয়া মসজিদ, দামেস্কের সবচেয়ে বড় মসজিদ, ঐতিহাসিক মসজিদ। প্রায় এটার বয়স, এই উমাইয়া মসজিদের বয়স প্রায় 1350 বৎসর। এত পুরানো মসজিদ, বিশাল বড় মসজিদ। এই উমাইয়া মসজিদে হযরত ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন। মুজাহিদরা যখন সিরিয়া বিজয় করল, দামেস্ক দখল করলো, মুজাহিদ কমান্ডার আবু মুহাম্মদ জৌলানি তিনি এই উমাইয়া মসজিদে গিয়ে নিজে ইমামতি করে নামাজ পড়িয়েছেন এবং সেখানে বিজয়ী একটা ভাষণ দিয়েছেন। আমেরিকা, ইউরোপ, রাশিয়া, ইরান এবং ইসরায়েল সহ সমস্ত কুফরি শক্তিকে সতর্কবার্তা ওই মসজিদে দাঁড়িয়ে দিয়েছেন এবং মুসলমানদের পক্ষে তিনি ভূমিকামূলক বক্তব্য দিয়েছেন। সেই মসজিদ, যেই মসজিদে হযরত ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবে। হাদিসটি রয়েছে সহিহ মুসলিমে। আল্লাহর নবী আরো বলতেছেন, এই ফিলিস্তিন আর সিরিয়ার গুরুত্বের কথা বলতে গিয়ে দামেস্কের কথা, ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাতিল কুবরা বিল গুতাতি ইলা জানিবি মাদিনাতিন ইউকালু লাহা দিমাশক মিন খায়রি মাদাইনিশ শাম। হযরত খলিফাতুল্লাহিল মাহদি যখন বিশ্বযুদ্ধ করবে, কোন জায়গায় তার সামরিক হেডকোয়ার্টার বানাবে? মক্কাতেও না, মদিনাতেও না, বরং তিনি মক্কা থেকে বেরিয়ে গিয়ে সিরিয়াতে চলে যাবেন, দামেস্কে চলে যাবেন। দামেস্কের 8 মাইল পূর্বে গুতা নামক শহরে হযরত ঈসা ইবনে মারিয়াম মুসলমানদের সামরিক হেডকোয়ার্টার বানাবে। সুবহানাল্লাহ বলি। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4228 98। তাহলে এই সিরিয়ার ব্যাপারে, দামেস্কের ব্যাপারে আল্লাহর নবী এই ঘোষণা দিলেন। আরো অসংখ্য হাদিস রয়েছে। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াসিরুল আমরু ইলা আন তাকুনু জুনুদান মুজান্নাদাতান জুনদুন বিশামি ওয়া জুনদুন বিল ইয়ামানি ওয়া জুনদুন বিল ইরাক। এমন একটা জামানা আসতেছে অতি শীঘ্রই, যেখানে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে। মুসলমানদের তিনটি সেনাবাহিনী ওই অঞ্চলে যুদ্ধ নামবে। জুনদুম বিশাম, একটি হলো শাম অঞ্চলের সিরিয়া ফিলিস্তিনের মুজাহিদরা যুদ্ধ করতে থাকবে কাফেরদের বিরুদ্ধে। ওয়া জুনদুম বিল ইয়ামান, ইয়ামানের মুজাহিদ সেনাবাহিনী। ওয়া জুনদুম বিল ইরাক, ইরাকের মুক্তিযোদ্ধা মুসলিম মুজাহিদ সেনাবাহিনী লড়াই করবে কাফেরদের বিরুদ্ধে। ক্বালা ইবনু হাওয়ালা, সাহাবী ইবনু হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খিরলি ইয়া রাসূলুল্লাহ ইন আদরাকতু যালিক, ইয়া রাসূলুল্লাহ আমি যদি সেই সময় পেয়ে যাই তাহলে আমি কোন সেনা দলে শামিল হয়ে যুদ্ধ করব, আমাকে বলে দিন। ফাকাল আলাইকা বিশাম ফাইন্নাহা খিয়ারাতুল্লাহি মিন আরদিহি ইয়াজতাবি ইলাইহা খিয়ারাতাহু মিন ইবাদিহি। আল্লাহর নবী তখন বললেন, তুমি শাম অঞ্চলের সেনাবাহিনীর সাথে যুক্ত হয়ে যাও, সিরিয়া ফিলিস্তিনের সেনাবাহিনীর সাথে যুক্ত হয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে ইসলামকে বিজয়ী করো। কেননা এই সেনাবাহিনী খিয়ারাতুল্লাহি মিন আরদিহি, যেই ভূমিতে আছে আল্লাহ তাআলা ওই ভূমিতে কল্যাণ আর বরকতের জন্য বাছাই করে নিয়েছে। ইয়াজতাবি ইলাইহা খিয়ারাতাহু মিন ইবাদিহি, আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ বান্দা যারা, তারা এই ভূখণ্ডে শেষ জামানায় জড়ো হবে সারা পৃথিবী থেকে। এভাবে অবশেষে বিজয় লাভ করবে মুসলমানরা। সুনান আবু দাউদ 2483 নম্বর হাদিস। পিয়ারা নবী আরো বলছেন, তুবা লিশাম ফাকুলনা লিআই যালিকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা লিআন্না মালাইকাতার রহমান বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা। শাম অধিবাসীর জন্য সুসংবাদ। জিজ্ঞেস করলেন সাহাবীরা, কেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য কেন নয়? আল্লাহর নবী বললেন, লিআন্না মালাইকাতার রহমান বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা, কেননা রহমানের ফেরেশতা, আল্লাহ তাআলার দয়াময় আল্লাহর ফেরেশতারা শাম অঞ্চলের উপর, শাম অঞ্চলের ফিলিস্তিন সিরিয়ার অধিবাসীদের উপর তাদের রহমতের ডানা এইভাবে বিছিয়ে দিয়েছে। তারা হয়তো শহীদ হবে, জান্নাতে যাবে, কিংবা গাজী হয়ে বিজয়ী হবে, তাদের উপর ফেরেশতাদের রহমতের ডানা সর্বদা রয়েছে।
এই জন্যই রয়েছে, কারণ এই ভূখণ্ডটা কিয়ামত পর্যন্ত যুদ্ধ জিহাদের একটা ভূখণ্ড হিসেবে গণ্য হবে। কিয়ামত পর্যন্ত এই ভূখণ্ডের মধ্যে যুদ্ধ চলতেই থাকবে। একটি পবিত্র ইবাদত, জিহাদ নামক পবিত্র ইবাদত এই দুইটা ভূখণ্ডে ব্যাপকভাবে চলতেই থাকবে। এখনো আমরা দেখছি চলতেছে। এই জিহাদের কারণে আর এই অঞ্চলের যারা মুক্তিযোদ্ধা, মুসলিম মুজাহিদ, মুসলমান, তাদের অন্তরের পাক্কা ঈমান, জিহাদের প্রতি স্পৃহার কারণে আল্লাহ তাআলা এই ঘোষণা তাদের জন্য দিয়েছেন। দেখেন না, ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা যার বয়স 5, 6, 7 বছর, সেও ইসরায়েলের সৈন্যের সামনে গিয়ে আল্লাহু আকবার স্লোগান দেয় আর পাথর মারে, ভয় নাই। ওরা জন্মগতভাবেই মুজাহিদ হয়, জালেমের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা নিয়ে তৈরি হয়। রক্ত দেখতে দেখতে ওদের রক্ত বিলিয়ে দিতে ইসলামের জন্য কোনো ভয় লাগে না। আমাদের কেন এত ভয়? আমাদের কেন এত অধপতন? আল্লাহর নবী হাদিসে বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, সুনান আবু দাউদ 4297 নম্বর হাদিস। সাহাবীরা জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, শেষ যুগে কাফেররা মুসলমানকে চতুর্দিক থেকে হামলা করে ধ্বংস করে দেবে কেন? তখন কি মুসলমানের সংখ্যা কম থাকবে? আল্লাহর নবী বলেছেন, না, সংখ্যা অনেক থাকবে, কিন্তু হলে কি হবে? ভাসমান পানিতে খড়কুটার মতোই থাকবে মুসলমানদের এই বিশাল সংখ্যা। জিজ্ঞেস করলেন সাহাবীরা, কেন এমন হবে ইয়া রাসূলুল্লাহ? কেন মুসলমানদের এই অধপতন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, দুটা কারণ। হুব্বুদ দুনিয়া, এক নাম্বার দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, নারী বাড়ি গাড়ির লোভ, এর কারণে, দুনিয়ার মহাব্বতের কারণে আখিরাত আল্লাহ প্রেম তাদের থেকে দূর হয়ে যাবে। দুই নম্বর ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয়। মৃত্যুকে এত ভয় করবে ইসলামী ভূখণ্ডের হেফাজতের জন্য, মুসলমানদের ইজ্জত সম্মানের হেফাজতের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে তারা ভয় পাবে, তাদের ক্ষমতা চলে যাবে, গদি চলে যাবে, এই জন্য কাফেরদের বিরুদ্ধে কথা বলতে ভয় পাবে, যার ফলশ্রুতিতে মুসলমানরা অধপতনের শিকার হবে। আজ আমরা পরিপূর্ণভাবেই এই চিত্র দেখছি কি দেখছি না? পরিপূর্ণভাবেই আছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে পারলেই, ফিলিস্তিন সিরিয়ার মুজাহিদদের মতো বেরিয়ে আসতে পারলেই আমাদের বিজয় সব সময় থাকবে। হয় শহীদ হিসেবে বিজয়, নয়তো গাজী হিসেবে বিজয়। পেয়ারে হাজিরিন, আলোচনা আর দীর্ঘায়িত করছি না। তো এখানে পেয়ারা নবী আমাদের জন্য কি মেসেজ দিতে চাইলেন আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি, বুঝে গিয়েছি। আমাদের ঈমান আমলের হেফাজত সর্বাবস্থায় করতে হবে। দুই নম্বর, আমাদের ভূখণ্ড, মুসলিম ভূখণ্ডের হেফাজত জীবন বিলিয়ে দিলেও করতে হবে। তিন নম্বর, আমার মুসলিম জনগোষ্ঠী ইমানদারদের জীবন মাল এর হেফাজতের জন্য আমার সব কিছু বিলিয়ে দিয়ে হলেও ভূমিকা রাখতে হবে।
4 নম্বর, কোন অবস্থাতেই কাফেরদের সামনে মাথা নত করা যাবে না, কাফেরদের সাথে আতাত করা যাবে না। 5 নম্বর, আমাকে সর্বদা ইসলামকে বিজয়ী রাখার জন্যে জিহাদ এর মহাব্বত করতে হবে, আর দুনিয়ার মহাব্বত অন্তর থেকে ত্যাগ করতে হবে। এভাবে আমরা একটা ইমানি স্পিরিট আনতে পারলে ইনশাআল্লাহ শুধু ফিলিস্তিন সিরিয়া নয়, আমার বাংলাদেশ এবং পার্শ্ববর্তী আরাকান রাষ্ট্রের নির্যাতিত নিপীড়িত মুসলমানরাও বিজয়ের ধারাতেই সবসময় থাকবে, আল্লাহর নুসরত এবং সাহায্য পাবে ইনশাআল্লাহ।